নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বের ৯৭তম অংশ। আমার কিছুদিন একলা থেকে নিজের সঙ্গে বোঝাপড়া করা দরকার ছিল। পরীক্ষার ফল বের হবার আগেই দার্জিলিংয়ের মহারানী স্কুলের অধ্যক্ষ শিবনাথ শাস্ত্রীর মেয়ে হেমলতা সরকারকে চিঠিতে লিখেছিলাম তাদের স্কুলে আমাকে ইংরেজি পড়াবার কাজ দেবেন কিনা। তাকে আমার হেমমাসিমা বলতাম। তার মা বাবা আমার ছোটো মাসিকে মানুষ করেছিলেন, তাই একটু আত্মীয়তার দাবি ছিল। হেমমাসিমা খোলাখুলি লিখলেন, এসো, কিন্তু বলে রাখছি সোনার করাতকে এখানে কাঠ কাটবার কাজে লাগাবো। 100 টাকা মাইনে পাবে, তার বেশি একমাত্র মিস বোস পান। ভাবলাম 100 টাকা তো অনেক টাকা। আসলে আমার নিজের পরিবেশের বাইরে অনাত্মীয়দের মধ্যে কিছুকাল কাটানো দরকার। অবশ্যই সে কথা বাইরে বা বাড়িতে কোথাও প্রকাশ করিনি। বলা বাহুল্য, অক্ষত হৃদয়ে আমার 23 বছর বয়স হয়নি। সেকালের অনেকের মতে 23-এ মেয়েদের বিয়ের বয়স পার হয়ে যায়। আমাদের পরিবারের সবাই আলাদা। মেয়েরা কত বেয়ারা, যাদের কম বয়সে ধরে বিয়ে দিয়ে দেওয়া হয়েছিল, তারা কেউ কেউ অবাধ্য ঘোড়ার মতো পা ঠুকতে ঠুকতে চোখের সাদা দেখাতে দেখাতে ছাদনাতলায় গেছিল এবং শখ করে শ্বশুরবাড়িতে সুনাম কিনেছিল। মা কিন্তু বিয়েটির বিষয়ে উৎসাহী ছিলেন না, কোনো সম্বন্ধ এলে এমনি ভাগিয়ে দিতেন, আমাদের জিজ্ঞাসাও করতেন না। কিন্তু আমার একজনকে ভালো লাগতো এবং আমাদের বাড়ির সকলেও তাকে ভালোবাসতে আরম্ভ করে দিয়েছিল। খুব যাতা ছিল না সে, মাথায় লম্বা, রং ফর্সা, দেখতে সুন্দর, স্বভাব কোমল, ব্যবহার মিষ্টি সুকুমার, কমনীয়, সাহিত্যনুরাগী, সদ্বংশজাত, আমার চেয়ে 2 বছরের বড়। আমি মনে মনে মুগ্ধ। একটুখানি মন জানাজানি দুটি সরজ্জ কথা পৃথিবীটাকে স্বর্গ মনে হয়েছিল। কিন্তু যতই দিন যায় ততই বুঝি সে বড় ভালো ছেলে মানুষ, বড় কোমল। আমার আরও কড়া ওষুধ দরকার। কিন্তু সে কি মায়া, তার মনে কষ্ট দিতে বুক কাঁপে, চলে না গিয়ে উপায় ছিল না। স্টেশনে সবাই এসেছিল বিদায় জানাতে। হাসি, গল্প, নানা রসিকতা। ট্রেন ছেড়ে দিল। আমি আমার পুরনো জীবন থেকে শেকড়গুলো উপড়ে নিলাম। নিজে বুঝিনি, কিন্তু আসলে তখনই আমার সমস্যার সমাধান হয়ে গেছিল। চারদিক থেকে কিসের একটা বেড়া খসে গেল, আমি মুক্তি পেলাম। সেকালের সেকেন্ড ক্লাস আমরা, পাশাপাশি দুটি, একটিতে হেমমাসিমা আর প্রবীণ চারজন দিদিমণি, অন্যটিতে তিন চারজন অপেক্ষাকৃত কম বয়সীদের সঙ্গে আমি। আমাদের সঙ্গে বছর 14 বয়সের মনিকা, আমার সুখলতা দিদির মেয়ে। তার পিসি বনলতারাও ওখানে পড়াতেন, তার হেফাজতে যাচ্ছে।
শুনলাম স্কুলের বোর্ডিং নানা কারণে উঠে গেছে, তবে মনিকা তার পিসির কাছে থাকবে, ক্লাস 9-এ পড়বে। মনিকা অসাধারণ গুণী মেয়ে ছিল, গান বাজনায় জন্মগত প্রতিভা, চমৎকার পিয়ানো বাজাত, ওই বয়সে সুর রচনা করত। দুঃখের বিষয়, মাত্র 17 বছর বয়সে ওর মা বাবা ওর বিয়ে দেন। তার 1 বছর পরে ওর মৃত্যু হয়। এই কোমলা ভীতু স্বভাবের মেয়েটি আমার ঘরে শুত। আমি বকাবকি করলে কাঁদত, কাঁদলে আমার খুব খারাপ লাগতো, তাই আরও খানিকটা বকতাম, ভালোও বাসতাম। আসলে আমার নিজের মনে অশান্তি ছিল। পরদিন সকালে শিলিগুড়িতে নেমে আমরা ছোট ট্রেনে উঠলাম। উদ্গ্রীব হয়ে জানলার দিকে চেয়ে রইলাম, কখন দিগন্তে নীল নীল পাহাড় দেখা যাবে। আমি পাহাড়ের মেয়ে, পাহাড় বড় ভালোবাসি। শিলিগুড়ির পর অনেকখানি পথ পার হয়ে পর দূরে দূরে বিশাল বিশাল কালো ছায়ার মতো দেখলাম। তারপর ঘন বনের মধ্যে দিয়ে রেলগাড়ি আস্তে আস্তে উঠতে লাগলো। যতই উঠি মন ততই হালকা হয়। দুপুরে যখন দার্জিলিং স্টেশনে নামলাম, বুঝলাম সমতলের দুশ্চিন্তা সমতলেই পড়ে আছে। বাড়ির নাম অর্কিডলি। রেলের লাইনের ঠিক নিচে ঢালের ওপর বাড়ি, পাহাড়ের গায়ে বড় বড় গাছ, তার ডালে ডালে অর্কিড ফুল। কার্ট রোড থেকে খাড়া পথ ধরে নেমে দেখি ফুল বাগানের সামনে লাল টিনের ছাদ দোতলা বাড়ি, ছাদের ওপর চিমনির ধোঁয়া বেরোবার টুপি পরানো নল। আমাদের সাড়া পেয়ে এক ঝাঁক নীল রঙের ছোট ছোট পাখি ছাদের তলা থেকে উড়ে বেরিয়ে এলো। কে যেন বলল, ওরা হলো হাউস মার্টিন। বাগানে থোপা থোপা নীল ফারগেট মি not আর হলুদ প্রিমরোজ ফুটেছিল। উত্তরের আকাশে জুড়ে রূপলি কাঞ্চনজঙ্ঘা। নাকে এলো কুয়াশার ধোঁয়াটে গন্ধ। ভাবলাম এখানে আমার সব দ্বন্দ্বের অবসান হবে। বেজায় শীত, বাসিন্দারা সবে এসে পৌঁছেছে, ঘরকন্না গোছানো হয়নি। রান্নাঘরের উনুনে আঁচ দেওয়া ছিল বটে, কিন্তু এতগুলো মানুষের গরম জল করে দেওয়া তো চারটিখানি কথা নয়। ফেব্রুয়ারির শেষ দিন, বড় ঠান্ডার সময়, শরীর মন জমে বরফ। খিচুড়ি আর ভাজাভুজি খেতে ভালোই লাগলো। দোতলার মস্ত উত্তরের ঘরটায় মনিকা আর আমি থাকব। সমস্ত উত্তর দিকটা জুড়ে বে উইন্ডো, গোল করে জানালা বসানো। বাইরে তাকালেই বরফের পাহাড়। জানলার পাতলা গরম কাপড়ের পর্দা পুরনো হয়ে তার গরমত্ব চলে গেছে। কাঠের মেঝের ওপর গালচে নেই। 100 টাকা মাইনের দিদিমণির জন্য কে গালচে পেতে দেবে? ওই ঘরে স্বচ্ছন্দে 20টা খাট পড়তে পারত। বে উইন্ডোতে মস্ত আয়না দেওয়া পালিশ চলা সেগুন কাঠের ড্রেসিং টেবিল, মনিকার জন্য আরেকটি ছোট ড্রেসিং টেবিল। ঘরটির এক কোণে দুটি লড়ঝড়ে সস্তা লোহার খাট, বাকি ঘরটা ফাঁকা খা খা করছে।
আমাদের দুজনের জন্য দুটি আগাগোড়া পেতলের তৈরি সুন্দর খাট। তার লোহার স্প্রিং মচমচ করে, কিন্তু সুঠাম পেতলের গড়ন এতটুকু টসকায়নি। কে থাকতো এ ঘরে? কারা শুতো এমন সুন্দর খাটে? এই লম্বাটে বিলিতি আয়নায় কে মুখ দেখত? আয়নায় তুলাকার দেরাজ টেনে খুললাম, হলদে হয়ে যাওয়া খবরের কাগজ পাতা, আর কিছু নেই। মনটা কেমন খারাপ হয়ে গেল। তার উপর স্নানের জল যথেষ্ট গরম ছিল না। ঠান্ডা স্নানের ঘরে ঢুকে হঠাৎ মনে হলো ও ঘরে নিশ্চয়ই ভালোবাসা মানুষ থাকতো। জলের গামলাতে নীল ফুল আঁকা।